আমার মানুষ আমার গ্রামের দিল চোর কি করেছে আবার জিজ্ঞাসা করছে কি করেছে চোদ্দাটা কালকে হারান কাকের আম করেছিল আর হারান কাকি নাকি ও শান্তি ছিল বলে পালিয়েছে কথা বললো আমি কি একা খাইছি নাকি হালান কাকার নাতিও তো ছিল আমার সাথে বালা ও খেলে দোধ নেই আর আমি খেলে যত দোধ না কি বলি যত না যত বড় মুখ নাই তত বড় কথা আ তুই দাদু ভাইকে বকিস কেন এই হবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তো কি হয়েছে কি হয়েছে মানে লেওড়া তোমার জন্য আজকে এতবার বেড়েছে আমার জন্য বেড়েছে মানে চোদনা হড়ি তুই যেই বলে আমার বিড়ি পুঙ্গামে নেই ঘাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়িকে ফেলেছে আর বড় বাল হয়ে গেছে নে এই জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পটোদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোরা তো দেরি হলো কেন লেওরা দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে লেওরা ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা সেটা দাম নিয়ে নেবে নে নেই চল চল বালা আমাকে কথায় কথায় কতায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টার নাকি দে কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাবো না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার ডাকার অভাব আছে নাকি বালা দঙ্গলে চলে দেবো দঙ্গলে ওই বালের বালিতে আসবো না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেতে কি জানি মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে হবে আমাল কি এটা আমি এখন পেয়েছি তা এখন আমার না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবো নে কি হলো বাড়া ফাটা হাতে আবার ওটা কি ওরা কেমন জানে মোবাইলের মত মতন লাগছে এই কি রে বাড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওরা কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দা তাতে বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়েছে এই বলে দিলাম দি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি

দাদু আমার বা ছিলবে ভাগবার চলো না ঘরে এক ফোটো চাল ডাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এই কি আর কোনো রকমে দিন কাটে তুমি ভালোমন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না কে কে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মাছো বেরিয়ে গেছে তোমার এই গলার হার ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকো ঢাকে গেলে তো লড়াও আমার বাড়ি কিডনি লিভার সব বেচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারলে এ বড় কারোর কাছে বেশি মারিও না তো যাও ওইখান থেকে যাও লেওলা সারা দিন গারে খাম পাই ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালে নেই। দাদু আমার মোবাইল রে এই লেওলাগুলো কি শুতে দেবে না দেখছি। চোধনা আমার ঘুম বনেরতে কপালে নেই রে। এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি। সারা দিন ফাটার না পড়ে থাকলে হয় না। আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল ছাল গুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো